সরকারকে বিদায় করার হুঁশিয়ারি, বিশৃঙ্খলা করলে কঠোর ব্যবস্থা, একই দিন শান্তি সমাবেশের ইঙ্গিত ক্ষমতাসীনদের। দুই টাকা বাড়িয়ে বত্রিশ টাকা কেজি দরে বোরো ধান সংগ্রহ করবে সরকার, সেদ্ধ পঁয়তাল্লিশ ও আতপ কেনা হবে চুয়াল্লিশে, এক টাকা কমিয়ে গমের দাম চৌত্রিশ। চট্টগ্রামে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। মুক্তিযুদ্ধে আর্টিলারি ইউনিটটির অবদান স্মরণীয় করে রাখার উদ্যোগ। অন্য প্রসঙ্গ, ছাব্বিশে এপ্রিল নয়াপল্টনের সমাবেশে ব্যাপক জনসমাগমের পরিকল্পনা bnp র। সরকারকে বিদায়ের হুঁশিয়ারি দিয়ে নেতারা বলছেন, আন্দোলনের রাজপথে থেমে আস নেমে আসবে জনগণ। অন্যদিকে awami league নেতাদের পাল্টা হুঁশিয়ারি, বিশৃঙ্খলা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে ওই দিন রাজধানীতে শান্তি সমাবেশের ইঙ্গিতও দিয়েছেন তারা।
বলছেন, ওই দিন সমাবেশে মানুষের ঢল নামবে। সাধারণ মানুষকে সম্পৃক্ত করে সরকারের বিরুদ্ধে রাজপথ গরম করার প্রত্যয় তাদের। ছাব্বিশে এপ্রিলের সমাবেশকে ক্ষমতাসীনদের বিরুদ্ধে এক দফা দাবি আদায়ে গুরুত্বপূর্ণ মনে করছেন bnp নেতারা।
এই সরকারকে বাধ্য করব, এই একদলীয় তাদের স্বৈরাচারী সরকারকে বিদায় নিতে হবে। উদ্দেশ্য স্থির এবং একটি, সেটা হচ্ছে এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে।
জনগণের রাস্তা নামবে, bnp পরিচালনা করবে এই আন্দোলন। অগণতান্ত্রিক সরকারের কাছে আমরা মাথা নত করব না, জনগণ আমাদের সাথে আছে। আমরা কৌশল তৈরি করছি।
awami league নেতারা বলছেন, সমাবেশ করা রাজনৈতিক দলের অধিকার, তবে সমাবেশকে ঘিরে কোনো বিশৃঙ্খলা হলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। একই সঙ্গে ছাব্বিশে এপ্রিল awami league নেতা কর্মীরা মাঠে থাকবে জানিয়ে রাজধানীতে শান্তি সমাবেশের ইঙ্গিতও দেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক।
সমাবেশকে ঘিরে যদি কোনো ষড়যন্ত্র অথবা সন্ত্রাস, শান্তি বিনষ্ট করার কোনো প্রয়াস থাকে, সে বিষয়টি তো দেখার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে। বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা যেখানেই করা হবে সেখানেই আওয়ামী লীগের নেতাকর্মীরা সতর্ক থাকবে।
আসন্ন উপজেলা নির্বাচন নিয়ে জনগণ উন্নয়নের প্রতিদান দেবে বলেও দাবি করেন আওয়ামী লীগের এই জ্যেষ্ঠ নেতা।
তবে আমরা শান্তি সমাবেশ।
মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।
মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রথম আর্টিলারি ইউনিট মুজিব ব্যাটারির অবদান স্মরণীয় করে রাখতে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী sheikh hasina. সকালে চট্টগ্রামের হালিশহর সেনানিবাসে আর্টিলারি সেন্টার ও স্কুলের নবনির্মিত এই কমপ্লেক্সের উদ্বোধন করেন সরকার প্রধান। এরপর আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। চট্টগ্রাম থেকে সাখাওয়াত টিপুর ক্যামেরায় কমলদের রিপোর্ট।
বাংলাদেশের স্বাধীনতা অর্জনে সেসব মুক্তিযোদ্ধাদের অসীম সাহসিকতা স্মরণীয় রাখতে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী sheikh hasina. রোববার সকালে চট্টগ্রামের হালিশহর সেনানিবাসে আর্টিলারি সেন্টার ও স্কুলে নবনির্মিত এ কমপ্লেক্সের আনুষ্ঠানিক যাত্রা সূচনা করেন সরকার প্রধান। এরপর বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সে স্থাপিত আর্টিলারি জাদুঘর পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। জাদুঘর ঘুরে দেখেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি, মুক্তিযুদ্ধে মুজিব ব্যাটারির প্রথম গোলাবর্ষণকারী ঐতিহাসিক তিন দশমিক সাত ইঞ্চি হাইট ইউজার আর্টিলারি রেজিমেন্টে ব্যবহৃত গোলা বারুদ ও সকল কামানের প্রতিরূপ এবং মহান মুক্তিযুদ্ধে গোলন্দাজ বাহিনীর বিভিন্ন অপারেশনের গৌরবময় ইতিহাস। মুক্তিযুদ্ধে মান্দাবাগ বাজার, শালদা নদী, কসবা, আখাউড়া, সিঙ্গারবিল, ফেনী এবং চট্টগ্রামে যেসব অপারেশন পরিচালনা করে মুজিব ব্যাটারি, ইতিহাসে সেই সোনালী অধ্যায় তুলে ধরা হয় কমপ্লেক্স জাদুঘরে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে সেনা সদস্য ও কর্মকর্তাদের সঙ্গে দরবারে যোগ দেন প্রধানমন্ত্রী sheikh hasina. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী পরিষদ সদস্য, তিন বাহিনীর প্রধান, সংসদ সদস্য ছাড়াও বিশিষ্ট ব্যক্তিরা। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই মুজিব ব্যাটারি। এই মুজিব ব্যাটারির সদস্যরা অকাতরে প্রাণ দিয়েছে পাক বাহিনীকে প্রতিরোধ যুদ্ধে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এসে এই মুজিব ব্যাটারিকে আনুষ্ঠানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina. এখন এখানে যেমন জাদুঘর হিসাবে থাকছে, ঠিক তেমনি গড়ে উঠছে একটি অত্যাধুনিক সেনা প্রশিক্ষণ কেন্দ্র হিসাবে। চট্টগ্রামের হালিশহর আর্টিলারি সেন্টার থেকে কমল দে, সময় সংবাদ।
বৈশ্বিক দাম বৃদ্ধির যে ধারা, সেই ধারা মেনে চালের দাম এখন সহনীয় আছে বলে আবারও দাবি করলেন খাদ্যমন্ত্রী। দুপুরে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভা শেষে সচিবালয়ে ব্রিফিংয়ে একথা বলেন মন্ত্রী। ছয়জন মন্ত্রী প্রতিমন্ত্রীকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠকের পর বোরো মৌসুমে ধান চালের সংগ্রহ মূল্য ঘোষণা করেন মন্ত্রী। তিনি বলেন, এবার গত বছরের চেয়ে প্রতি কেজি বোরো ধানের সংগ্রহ মূল্য দুই টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে বত্রিশ টাকা। তবে এই দর নির্ধারণে খুশি নন প্রান্তিক কৃষক।
অনেকটা স্থায়ী হয়ে গেছে ভোগ্যপণ্যের বাজারের অস্থিরতা। নিত্যপণ্যের বাড়তি মূল্যবৃদ্ধির আঁচ থেকে মুক্ত নয় অন্যতম প্রধান খাদ্যশস্য চাল। জানুয়ারির শুরুতে ও রমজানে দুই দফায় দাম বাড়ে চালের। অতীত অভিজ্ঞতা বলে ঈদের পর সাধারণত চালের দাম থাকে নিম্নমুখে, কিন্তু এবারের চিত্র ভিন্ন। বাড়তি দরেই বিক্রি হচ্ছে সব ধরনের চাল। এই যখন দশা, তখন ভোক্তার জন্য কোনো সুখবর নেই খাদ্যমন্ত্রীর কাছে।
অন্যদিকে প্রান্তিক কৃষকের জন্য যে কোনো সুখবর নেই তা জানা গেল রোববারের সভায়। খাদ্যমন্ত্রীর সভাপতিত্বে খাদ্য বিষয়ক সর্বোচ্চ নীতি নির্ধারণী কমিটি বৈঠকে বসে সচিবালয়ে। তিনজন মন্ত্রী এবং তিনজন প্রতিমন্ত্রী সহ বৈঠক শেষে ব্রিফিং করেন খাদ্যমন্ত্রী। জানান, কৃষকের কথা মাথায় রেখে গতবারের চেয়ে দুই টাকা বাড়িয়ে বোরো ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বত্রিশ টাকা। সেদ্ধ চাল গতবারের চেয়ে এক টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে পঁয়তাল্লিশ টাকা। অন্যদিকে গমের দাম এক টাকা কমিয়ে নির্ধারিত হয়েছে পঁয়ত্রিশ টাকা।
সারা বিশ্বে যে চাউলের মূল্য, সেই দিকে চিন্তা করলে আমরা অনেক কম অবস্থানে আছি। আমি তো মনে করি যে সহনীয় আছে। আপনার সারা বিশ্বের চাউলের বাজার একটু রেকি করেন, তাহলে আমার মনে হয় আপনারা আপনাদের ভুল ভেঙে যাবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
তবে এই দর নির্ধারণে খুশি হতে পারছেন না মাঠের কৃষক। তারা বলছেন, কৃষকও কোনো না কোনো পর্যায়ে ভোক্তা। মূল্যস্ফীতির এই বাজারে মাত্র দুই টাকা বৃদ্ধিতে উৎপাদন খরচই উঠবে না।
ফসল করতে খুব কষ্ট।
ধানের দাম এই সরকার যেটা দাম দিচ্ছে, এই দাম থেকে ধরে নেন চোদ্দো থেকে পনেরোশো হলে যা ঠিক হতো।
বারোশো আশি টাকা দাম, ধানের দামটা যেটা দিছে আমাকে পড়তায় পড়বে মনে করো বিঘা হারি পনেরোশো টাকাকে।
কৃষকের খরচ আবার পুষতেছে না, সাড়ে তেরোশো চোদ্দশো টাকা মন দিলে তা আমাদের কিছু পুষতো।
আজকে সরকার নির্ধারিত যে দাম, সেই দামে আসলে কৃষকের লাভ তো দূরের কথা, এখানে আসলে উৎপাদন খরচ তোলাই দূর হয়ে যাবে।
মন্ত্রী বলছেন, এই মুহূর্তে সরকারের কাছে ধান ও গম সহ খাদ্যশস্য মজুদ আছে বারো লাখ মেট্রিক টন। বোরো মৌসুমে এবার কৃষকদের কাছ থেকে এগারো লাখ মেট্রিক টন সেদ্ধ চাল, এক লাখ মেট্রিক টন আতপ চাল এবং পঞ্চাশ হাজার মেট্রিক টন গম কেনার পরিকল্পনা করা হয়েছে।
প্রয়োজনে এটা থাকে, যদি কৃষকেরা আরো বেশি নিয়ে আসে তাহলে আরো বেশি কিনা।
আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।
অর্থ আত্মসাৎ, সম্পত্তি দখল এবং হত্যা, আলাদা দুই মামলায় ট্রান্সকম গ্রুপের তিন কর্মকর্তাকে রিমান্ডে পাঠিয়েছেন আদালত। তবে জামিন পেয়েছেন ট্রান্সকম গ্রুপের চেয়ারম্যান শাহনাজ রহমান, সিইও সিমিন রহমান সহ ছয়জন। সম্পত্তি নিয়ে দুই বোনের দ্বন্দ্বে কয়েক মাস ধরেই অস্থিরতা চলছে দেশের শীর্ষ গ্রুপ ট্রান্সকমে। এই ছিল দুপুরের সময়। এরপর বিভাগীয় সময়ের সঙ্গে থাকবেন আফরোজা মৌটুসী।
ধন্যবাদ ইমা। বিভাগীয় সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।